দড়ি ধরে নয়, ট্রাক্টর দিয়ে রথ টানা হয়, তাও আবার পুরনো নয়, প্রতি বছর থাকে নতুন ট্রাক্টর। অবাক হওয়ার কিছুই নেই, 114 বছরের প্রাচীন রথযাত্রা, কিন্তু দীর্ঘ 15 বছর ধরে ট্রাক্টর দিয়েই রথ টানা হয়। হঠাৎ কেন ট্রাক্টর দিয়ে রথ টানার প্রচলন হলো শতবর্ষ প্রাচীন রথযাত্রায়? আজকে জানবো এরকমই একটি গল্প। নমস্কার, আমি নেহা ব্যানার্জি, আপনারা দেখছেন Rupasi Bangla Media. পুরুলিয়ায় প্রাচীন রথযাত্রার এক অন্য চিত্র আজকের বিশেষ প্রতিবেদনে। মণিবাইজি প্রতিষ্ঠিত পুরুলিয়ার শতবর্ষ প্রাচীন ঐতিহ্যবাহী রথযাত্রায় প্রতি বছর অসংখ্য মানুষের সমাগম হয়। যখন দড়ি ধরে রথে টান দেওয়া হতো, সেই সময় অনেক দুর্ঘটনা ঘটেছে, রথের চাকায় পিষ্ট হয়েছেন অনেকে। সেরকমই এক দুর্ঘটনার সাক্ষী হয়েছিলেন পুরুলিয়া শহরের বাসিন্দা দুর্গাচরণ অধিকারী। তাদেরকে রিকশা করে তিনি নিয়ে গিয়েছিলেন হাসপাতালে। তারপর থেকেই তার মাথায় ঘুরতে থাকে কিভাবে এই দুর্ঘটনাকে এড়ানো যায়। পরবর্তীতে দুর্গাচরণ অধিকারী তার ট্রাক্টর শোরুমের উদ্বোধন করেন। তারপর থেকে প্রতি বছর একটি নতুন ট্রাক্টর পুরুলিয়া শহরে রথ টানার জন্য উৎসর্গ করেন। 2010 সাল থেকে দীর্ঘ 15 বছর ধরে এই প্রথা চলে আসছে। পুরুলিয়া শহরের ঐতিহ্যবাহী রথ টানতে একটি নতুন ট্রাক্টরকে ফুল দিয়ে নতুন রূপে সাজিয়ে তোলা হয়। তারপরে রাধাগোবিন্দের প্রতি, প্রভু জগন্নাথের প্রতি তা উৎসর্গ করা হয়। দুর্গাচরণ অধিকারী জানান, প্রভু জগন্নাথের কৃপায় যখন থেকে এই ট্রাক্টরের টানা শুরু হয়, তখন থেকে আর কোনো অঘটন ঘটেনি রথযাত্রায়। পাশাপাশি যে ট্রাক্টর রথ টানে বিক্রি করতে থাকে, চিন্তা করতে হয় না। প্রভু জগন্নাথ তথা রাধাগোবিন্দের প্রতি উৎসর্গ করা সেই ট্রাক্টর গ্রহের জন্য উৎসাহী থাকে ক্রেতারা। তিনি এও জানান, আগামী দিনেও প্রতি বছর রথযাত্রার দিন এবং উল্টো রথের দিন একটি করে নতুন ট্রাক্টর তিনি উৎসর্গ করে যাবেন রথযাত্রার সেবায়।
2010 থেকে এই ট্র্যাক্টর আমি পাঠাচ্ছি টানার জন্যে। রথ ঠাকুর আপনার জগন্নাথ দেব, ওনাকে টানার জন্যে, সেবা করার জন্যে নতুন গাড়ি পাঠাই। কারণটা আমি কয়েকবারই দেখলাম যে আগে যখন আমাদের মানুষ টানতো তখন দেখতাম যে দুর্ঘটনা ঘটে যেত না, ম্যাক্সিমাম জায়গাতেও হয়েছে। এমনকি এমনও হয়েছে যে মানে এক বছর দেখা গেছে যে একজনের আঙুল দুটো কেটে গেল, তাকে হাসপাতালে দৌড়ে রিক্সাতে করে ঠেলে ঠেলে নিয়ে হাসপাতালে ভর্তি করি এবং দেখা গেছে তার এমনও অবস্থা হয়েছে যে আঙুলটাই তার নষ্ট হয়ে গেছে। তো সেই সময় অনেক রকমই দুর্ঘটনা ঘটেছে। এরপর দেখার পরে খুবই নিজেকে খারাপ লাগতো যে এক তো রথ টানা হচ্ছে, এত এত মানুষ টানছে যেটা কন্ট্রোলের বাইরে হয়ে যাচ্ছে। তো তখন মানে মাথার মধ্যে এলো যে এটাকে একটা ট্র্যাক্টর দিয়ে যদি টানা যায় তাহলে আরও বেশি ভালো হবে, যে দুর্ঘটনার থেকে তো মানুষ বাঁচবে। তার জন্যে বিনা স্বার্থে করে আমি প্রতি বছরেই ভগবান জগন্নাথ দেবকে সেবা করার জন্যে প্রতি বছর গাড়ি পাঠাই, ওখানে নতুন গাড়ি পাঠাই যাতে কোনো ঘটনা না হয় বা ভগবানের আশীর্বাদে। তো ভগবানের ঘটনা যখন থেকে দিয়ে আসি 2010 থেকে, তখন থেকে কোনো দিন ভগবানের আশীর্বাদে কিছু ঘটনা ঘটে নাই। এবং সেই গাড়ি আমরা যখন সোজা রথেও পাঠাই বা আবার অন্য গাড়ি আমরা নেক্সট গাড়ি যেটা আপনার উল্টো রথ হয়, তখন আমরা অন্য আবার গাড়ি পাঠাই। তো দেখা যায় ওই গাড়ি ভগবানের আশীর্বাদে খুব সুন্দর, যে কাস্টমারকে দিই তারা খুব মানে ভালোভাবে চালায় এবং ভালো রোজগার তাদের হয়। আর সেলের ব্যাপারটাও মানে সুন্দরভাবে মানুষ নিয়ে যায়, যে যখন মানে জানে যে এটা রথ টেনেছে, তো কাস্টমাররা খুব খুশিভাবে নিয়ে যায় এবং তারাও ভগবানের আশীর্বাদে কোনো ঘটনা ঘটে না এবং তারা আরামসে মানে গাড়ি ইউজ করে এবং তারা দু পয়সা যা নিজেদের রোজগার হয়। আর এইভাবে আমি সেবা করে যাচ্ছি বিনা স্বার্থে। প্রতি বছর পাওয়ার ট্রাক টানা হয়। এই বছর থেকে আমাদের নতুন স্বরাজ কোম্পানি নতুন নেওয়া হয়েছে। এবার সেই স্বরাজ কোম্পানি এই বছর থেকে টানার জন্যে, সেবা করার জন্যে পাঠাচ্ছি। ভগবান জগন্নাথ দেবকে বলি যেমন কোনো বিপদ আপদ না হোক, ভালোভাবে যেমন যায় এবং ভালোভাবে টেনে নিয়ে আসে। আর এটা বরাবর আমাদের ভৈরব মাহাতো উনি গাড়ি চালায় এবং ওনার ভাইপো বুলেট মাহাতো, ওনারাও গাড়িটাকে দুজনে মিলে, কাকা ভাইপো মিলে ওরা গাড়িটাকে টেনে নিয়ে আসে এবং গাড়িটাকে আমাদের সুন্দরভাবে গাড়ি নিয়ে যায়। ফুল টুল আমরা সাজিয়ে দিই, ভগবানকে বেলুন টেলুন দিয়ে একটু সাজিয়ে পাঠাই। তারপরে ভগবানকে আবার টেনে আনার পরে আমাদেরকে গাড়ি আবার হ্যান্ড ওভার করে দেয়। তো।